Hello friends, good morning. এখন সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। বন্ধু সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? এই যে দেখো বাজার এনেছে, এনেছি আম, শসা এনেছিল, খাওয়া হয়ে গেছে, আর লঙ্কা, টমেটো, করলা, আর এতে একটুখানি আছে চর্বি। খিচুড়ি বানাবো আজকে, ঠিক আছে? চলো তাহলে আমি এগুলো তুলে ফেলি সব করে, তুলে তারপর রান্না বসাতে হবে। এগুলো তুলে ওগুলো ভেন্ডি এনেছি, ভেন্ডি দেখি বাজার করতে বারণ করেছি, কেন বলো তো? বাজারের দাম প্রচুর আর পচে যাচ্ছে, বাজার থাকছে না বর্ষাতে, বর্ষাতে একদম বাজার থাকছে না বলে ওই জন্য বাজার কম করেই করতে বলেছি আজকে। চলো করে নিই। আদা রসুনটা তো ঢেলে দিয়েছি, মনে হয় বড়ো হাঁড়িটা নিয়ে আসি। চলো, এখনও রান্না বসানো হয়নি, এই যে আলুটা কাটছি, কেটে তারপরে বসাবো। আজকে হবে খিচুড়ি করবো। এই তো মাত্র কাটছি, সাড়ে দশটা বেজে গেলো, হতে আজকে দেরি হয়ে যাবে। কেচে শুকনো করতে দিলাম, ঝমঝম করে বৃষ্টি এসে গেল। আবার তুলে এতে দিয়ে এখন আর পড়ে না, তুলে নিলে পড়ছে নামিয়ে দিয়ে আসতে হবে। একটুখানি এক চটকা রোদ্দুর বের করলে ওগুলো সব সরসরে হয়ে যায়। কদিন ধরে একভাবে ঝিরঝির করে হয়েই যাচ্ছে। এই বর্ষাকালে কাচাকুচি করলে আর হবে না, রোজের রোজ কেচে নেওয়াই ভালো। এই দেখো, আছে আম, আছে লঙ্কা, ঠিক আছে? চলো এদিকে ডালটা ভাজছি, আর এদিকে বসিয়ে দিয়েছি এগুলো।
হয়ে গেছে ডালটা। চলো এখানে পেঁয়াজটা কাটা আছে, আর এই যে মশলাটা বাটছি, চলো বেটে নিই, নিয়ে আর বসিয়ে দেবো। এদিকে চালটা ডালটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজটা কড়াই দিয়ে দিয়েছি, আর এখানে এই যে মটনটা ধুয়ে রেখেছি, নিয়ে কিমা করে এনেছে, খিচুড়িতে দেবো বলে। আর পেঁয়াজটা এখানে দিয়েছি ভাজতে, মশলাটা পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তো মশলাটা দেবো, দিয়ে ভালো করে কষিয়ে চিকেন এই মটনটা দিয়ে দেবো, কিমাটা দিয়ে ভালো করে কষিয়ে আর জল দিয়ে দেবো। তারপরে ওই চালটা একটু সিদ্ধ হয়ে গেলে ওতে দিয়ে দেবো। আলু চাল আর ডাল সিদ্ধ হচ্ছে। চলো তাহলে করে নিই ঝটপট করে। আর বৃষ্টিটা এখন পড়েনি, এই যে কেচে সব শুকনো করতে দিয়ে এসেছি বাইরে, অনেকগুলোই কেচেছি। তারপরে হয়ে গেলে এই যে বাসনগুলো আছে মাজবো, মাজলে মোটামুটি কাজ হয়ে যাবে। চলো দেখতে থাকো, ঠিক আছে।
এদিকে দেখো রাত্রে খিচুড়ি আছে, ঠিক আছে, আলু ভাজা আছে, পাঁপড় ভাজবো, এই খাবো। ঠিক আছে, আমি দেখাবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো।